দার্জিলিং সাইট সিইং।
হ্যাঁ, তো আসলে কালকে গতকালকে হিমসাগর হ্যাঁ,
বাম পাশের সিনারি কিন্তু খুব সুন্দর।
মেঘে ঢাকা, ঘন মেঘের কারণে পাহাড়ের নিচের অংশের কিছুই দেখা যাচ্ছে না। আমরা টয় ট্রেন দেখতে পাচ্ছি।
আমরা এই কিছুক্ষণ আগে ঘুম স্টেশন থেকে আসলাম। এই টয় ট্রেনটা দার্জিলিং টু ঘুম স্টেশনে পর্যন্ত যাতায়াত করে। রাস্তায় যাওয়ার সময় হঠাৎ টয় ট্রেনের সঙ্গে দেখা হয়ে গেল। আজকে কয়েকবার দেখা হয়ে গেছে। ঘুম স্টেশনে কিছুক্ষণ আগে আমরা গেলাম, দার্জিলিং স্টেশন। রাস্তার দুই ধারে শুধু রেস্টুরেন্ট, গাড়ি পার্কিং, তারপরে হোটেল, ছোট ছোট কটেজ। তা দার্জিলিং শুধুমাত্র টুরিস্টের জন্য নয়, টুরিস্টদের উপযোগী করেই অনেক পুরাতন শহর ইন্ডিয়ার, ব্রিটিশরা স্থাপন করে গেছেন দার্জিলিং। গতকালকে আমরা যখন শিলিগুড়ি থেকে দার্জিলিং আসি তখন আবহাওয়াটা ছিল রৌদ্রোজ্জ্বল, সবকিছু স্পষ্ট দেখা যাচ্ছিল। আজকে মেঘলার আবহাওয়ার কারণে আমরা পাহাড়ের নিচের অংশে কিছু দেখতে পাচ্ছি না। এই দেখেন, দেখা যাচ্ছে কুয়াশা, কুয়াশা, মেঘ, ঘন মেঘে ঢাকা। আমরা 12,500 ফুট উপরে আছি।
एकछिन त
আমরা আছি এটা মেঘের উচ্চতারও উপরে। মেঘের উচ্চতারও অনেক উপরে। এখন আমরা রক গার্ডেনের দিকে যাচ্ছি।
নামবে না, নামবে না, নিচের দিকে নামা।
পাহাড়ি এলাকায় আমরা নিচের দিকে নামছি।
এগুলো সব কুয়াশায় ঢাকা, কিছু দেখতে পারলাম না কুয়াশার কারণে।
জাপানিজ টেম্পলে গিয়েছিলাম, ওখান থেকে কাঞ্চনজঙ্ঘা স্পষ্ট দেখা যায়। ওখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য অনেক বাইনোকুলার আছে, ওখানে টিকিট সিস্টেম, হ্যাঁ, টিকিট কেটে বাইনোকুলার দিয়ে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, হিমালয় পর্বতের চূড়া। দার্জিলিং পুলিশ লাইন্স পার হয়ে যাচ্ছে। আমরা সবাই এক জিপে আছি, জিপে এগিয়ে চলছে। সারাদিন সকাল 9টা থেকে 6টা পর্যন্ত আমরা সারাদিন জিপে ঘুরবো। পাহাড়ি পথ, অনেক নিচের দিকে নামছি।
আমরা তাই নিচে নামবো এখন, বুঝছো? রক গার্ডেন নিচে, পাহাড়ের পাদদেশে রক গার্ডেন। তাহলে এখন নিচেই নামবো, নিচেই নামবো।
অনেক নিচে না।
হ্যাঁ, আর রক গার্ডেন ঢেকে আছে কুয়াশা সম্ভবত, দেখতে পারবেন না আল্লাহ আল্লাহ, সব পাহাড়গুলো ঢেকে আছে কুয়াশায়। ঝর্ণা আছে, ঝর্ণা ওয়াটারফলটা আছে, ওয়াটারফল।
ট্রাফিক ছিল। হ্যাঁ,
কি করবে ওরা? চাকরি করে না, বাংলাদেশ থেকে বহু ছেলে আছে, বেকার ছেলে পেলেরা আছে, তারা ড্রাইভ করে নিয়ে যাবে, তারা রাস্তায় স্ট্রিট ফুড বেচবে, কামাই করবে। আর লিপস্টিক নেবে, খেয়াল করছে সবাই, সবাই সেজে থাকে সবসময়
আজকে মেঘলা আবহাওয়ার কারণে আমরা কাঞ্চনজঙ্ঘাটা স্পষ্ট দেখতে পেলাম না।
কুয়াশার কারণে।